হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদেরকে ডিম কিভাবে বিক্রি করে সেটা দেখানোর জন্য। দেখুন, এটা হচ্ছে কচুক্ষেত বাজারের পাশেই এই লোকটা এই ফুটপাতে এরকম ডিম বিক্রি করে, শুধু সন্ধ্যাবেলায় বসে আর অনেক রাত পর্যন্ত ডিম বিক্রি করে। এই যে ডিম দেখতেছেন সব ডিম বিক্রি হয়ে যাবে এখানে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কিভাবে ডিম বিক্রি করে, কত ডিম বিক্রি করে, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার কচুক্ষেত বাজার, ঠিক আছে? কচুক্ষেত বাজারের অপোজিটে পিঠাও বিক্রি করে।
তো আর বেশি কথা বাড়ালাম না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
আঙ্কেল, ডিম কত করে? 30 টাকা ছিল, কমে গেছে 5 টাকা। প্রতিদিন কতগুলো ডিম বিক্রি করতে পারেন? এসব বিক্রি হয়ে যাবেন আজকে? এখানে আনুমানিক কতগুলো আছে? অনেক ডিম আছে, এগুলো বিক্রি হওয়ার পরও আরো অনেক ডিম এখানে রাখবে, ঠিক আছে? কত? 360টা আছে এখানে। ভিতরে কি গরম করার হিটার আছে নাকি? ও স্টাফে অটো ওইখান থেকে হিট হয় আবার গরম হয়। এখানে একটা ডিম বিক্রি করে, ওইখানে একটা লোক ডিম বিক্রি করে, ওইখানে আর একজন ডিম বিক্রি করে। এখানে আসলে ডিম বিক্রি হয়, অনেক অনেক ডিম হয় বিক্রি, কারণ ম্যাক্সিমাম পথচারীরা এই সিদ্ধ ডিম খাইতে ভালোবাসে, আসলে মজাও পায়। ডিম খাওয়ার তো অনেক উপকারিতাও আছে। দেখে এই ভাই কি ডিম বিক্রি করে।
বিরিয়ানি থাকলে বিরিয়ানি খাই। বাউল বাউল এতদিন করছে হেরা তোলা তেরা।
এটা হচ্ছে কচুক্ষেত বাজারের পাশে, একদম মেন রাস্তার পাশে, ঠিক আছে? এটা হচ্ছে মেন রাস্তা, তার পাশে হচ্ছে ওই একটা চাচা ডিম বিক্রি করে, এখানে এই ভাই ডিম বিক্রি করে, ঠিক আছে? ভালোই বিক্রি হয় দেখি তো। দেখেন কত মানুষ এখানে ডিম খায়।
এখানে এই ভাই ডিম বিক্রি করতেছে।